আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কেরানীগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এটা বেগম খালেদা জিয়া উদ্বোধন করেছিল। তো এখানে যাওয়ার সিস্টেমটা হলো, আমরা যেভাবে গিয়েছিলাম, আমরা কদমতলী থেকে সিএনজিতে একশো টাকা করে ভাড়া নিয়েছিল। তো আমরা এভাবে গিয়েছিলাম আর কি। আর এই জায়গাটা হলো কেরানীগঞ্জ হযরতপুর। তো আসেন একটু ভিতরে দেখি আমরা। এখানে শুক্রবার দিন বন্ধ থাকে ও শনিবার দিন আসলেও ওরকম কোনো লাভ হবে না, কারণ শনিবার দিন সার্ভার পুরো দিন বন্ধ থাকে। এবং আপনার আপনারা আসলে চেষ্টা করবেন রবিবার আসার জন্য। আর আপনারা আসার আগে আপনারা চেষ্টা করবেন বিএমইটি রেজিস্ট্রেশনটা আপনাদের এলাকাতে করার জন্য। এখানে আইসা শুধু দুইশো টাকা দিয়ে আপনারা ভর্তি হবেন। আর এখানে যদি বিএমইটি কার্ড করতে যান দুশো ষাট টাকা নেয় এবং ভর্তির জন্য আপনার দুশো টাকা নেয়। আপনাদের আগে থেকে যদি বিএমইটি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনারা শনিবার দিন আইসা এখানে ভর্তি হতে পারবেন দুশো টাকা দিয়ে। আর ভর্তি হওয়ার পরে আপনাদের ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার পরে তারপর আপনারা ক্লাস করতে পারবেন, যদি এখান থেকে আপনার ক্লাস করার সময় নির্ধারণ করে।